এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে এখন আমি কুচনো বাঁধাকপি দিয়ে দিচ্ছি, কুচনো আলুগুলো দিয়ে দিচ্ছি, চেরা কাঁচামরিচ দিয়ে দেব, রসুন বাটা, আদা বাটা, হলুদ, লবণ। এখন সবকিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। সবকিছু চটকে ভালোভাবে নরম করে মেখে নিয়েছি। এখন শেষে আমি জিরে গুঁড়ো দিয়ে দেব। জিরে গুঁড়োটাও ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি বিভিন্ন রকমের মাছ নিয়ে নিয়েছি, যেমন পুঁটি মাছ, তেলাপিয়া মাছ, বেলে মাছ, ট্যাংরা মাছ, সব রকম মাছ নিয়ে নিয়েছি। এই মাছগুলো এখন আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দেব। মাছের সঙ্গে খুব ভালোভাবে কপিটা মাখিয়ে নিয়েছি। এখন আমি কালারের জন্য কিছুটা শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দেব। এটা মাখিয়ে এখন আমি কিছু সময় রেখে দেব। এটা আমি এক ঘন্টা মাখিয়ে রেখেছিলাম। এক ঘন্টা পরে আমি চুলোয় বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে এটা রান্না হতে দেব। ঢাকা দিয়ে রান্না হতে দেব। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর দু এক মিনিট জাল করে নামিয়ে নেব।
আজকের রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।